নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। অক্ষয় তৃতীয়ার দিন যদি এই কাজটি করা যায় তাহলে কিন্তু বাড়ির বাস্তুর দোষ একেবারেই দূরে চলে যাবে। অনেকের ব্যবসার কাজে অনেক রকম বাধা হয়ে থাকে, অনেকের বাড়িতে একেবারেই কিন্তু ধন দৌলত বাড়ে না। যতই আয় ইনকাম করুক না কেন কোনো না কোনো ক্ষেত্রে ঠিক সেই সব টাকা পয়সা একেবারেই বেরিয়ে যায়। সবাই চায় বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ুক, সবাই চায় বাড়িতে মা লক্ষ্মী সর্বদাই থাকুক। তো সেই জন্য বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করলে বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। তার সঙ্গে বন্ধুরা বাড়ির বাস্তু দোষ দূর হবে এবং বাড়ি কিন্তু একেবারেই ধনধানে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে লবণের পাত্রে এই জিনিসটা রাখতে হবে, এটি আমি আপনাদের বলে দেব। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া, বাংলা মাসের 27শে বৈশাখ এবং ঠিক ইংরাজি মাসেই 10ই মে মানে শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন এই টোটকাটি করলে কিন্তু আপনাদের সংসার একেবারেই ধনধানে ভরে উঠবে। এবং বন্ধুরা, আমি এবার বলে দেব অক্ষয় তৃতীয়ার তিথি কখন শুরু হচ্ছে। অক্ষয় তৃতীয়ার মুহূর্ত শুরু হচ্ছে 10ই মে 2024 ভোর 4টে বেজে 10টায় থেকে এবং ঠিক তৃতীয়া মুহূর্ত একেবারে শেষ হচ্ছে 11ই মে 2024 রাত্রি 3টার সময় তৃতীয়ার মুহূর্ত একেবারে শেষ হচ্ছে। এই শুভ সময়ের মধ্যে কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন এই কাজটি করার। এই কাজটি করলে বন্ধুরা অত্যন্ত ভালো হবে। সবাই চায় বাড়িতে মা লক্ষ্মী সর্বদাই বিরাজমান থাকুক বা বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ুক। সেই জন্যে বন্ধুরা, বাঙালির কাছেই কিন্তু অক্ষয় তৃতীয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে এই কাজটি করলে কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং বন্ধুরা, বাড়ির মধ্যে যদি লবণ রাখা যায়, অর্থাৎ বাড়ির মধ্যে যদি কাঁচের পাত্রে লবণ রাখা যায়, তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি বা খারাপ শক্তিকে কিন্তু লবণ একেবারেই দূর করে দেবে। সর্বদাই বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি একেবারেই পরিপূর্ণ করবে। বাড়িতে সর্বদাই চেষ্টা করবেন যেন লবণ কাঁচের পাত্রে রাখার, কারণ বন্ধুরা, লবণ যদি বাড়ির মধ্যে কোনো এক স্থানে কাঁচের পাত্রের মধ্যে রাখা যায় তাহলে সেই সব বাড়ির বাস্তু দোষও কিন্তু একেবারেই দূরে চলে যায়।
অনেকের বাড়িতেই কিন্তু সর্বদাই কাঁচের পাত্রে লবণ রাখেন, সেই জন্যে সেই সকল বাড়িতেই কিন্তু নেগেটিভ এনার্জি একেবারেই প্রবেশ করতে পারে না। সর্বদাই সেই সব বাড়িতেই কিন্তু পজিটিভ এনার্জি থাকে। সেই কারণে বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন সর্বদাই লবণ কিন্তু কাঁচের পাত্রে রাখার। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এই অক্ষয় তৃতীয়ার দিন লবণ অর্থাৎ কাঁচের পাত্রে লবণ রেখে সেই লবণের মধ্যে এমন কি জিনিস রাখলে তা কিন্তু অত্যন্ত শুভ হয়ে উঠবে, তার সঙ্গে বাড়ির বাস্তু দোষও কিন্তু একেবারেই দূরে চলে যাবে এবং বন্ধুরা তার সঙ্গেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদের প্রাপ্তি ঘটবে। এই সামান্য একটি জিনিস যদি করা যায় তাহলে কিন্তু অত্যন্ত শুভ হবে। চেষ্টা করবেন বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করার। সবাই চায় বাড়িতে সবার বাড়ি যেন সর্বদাই ধনধানে একেবারেই পরিপূর্ণ হয়ে থাক, কিন্তু বন্ধুরা নানান কারণে কিন্তু সেই সব টাকা পয়সা বাড়ির মধ্যে একেবারেই থাকে না। যতই ইনকাম আসুক না কেন কোনো না কোনো ক্ষেত্রে সেই সব টাকা পয়সা সর্বদাই বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সেই সব বন্ধুদের অবশ্যই করে বলবো অক্ষয় তৃতীয়ার দিন এই কাজটি করার। তো বন্ধুরা, সব থেকে প্রথমেই কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে একটি কাঁচের পাত্র। সেটি হতে পারে কাঁচের বাটি বা সেটি হতে পারে কাঁচের গ্লাস। সেই কাঁচের গ্লাসটা ভালো করে আপনারা ধুয়ে নেবেন, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ভালো করে মুছে নেবেন। মোছা হয়ে গেলে ঠিক সেই কাঁচের পাত্রর উপরে অর্থাৎ কাঁচের পাত্রের মধ্যে ভালো করে আপনারা পরিপূর্ণ করে একেবারেই লবণ রেখে দেবেন। পুরোপুরি পরিপূর্ণ করে লবণ রাখার চেষ্টা করবেন এবং বন্ধুরা সেই লবণটি বাড়ির ঠিক রান্নাঘরে রাখবেন, অন্য কোথাও রাখার একেবারেই দরকার নেই। চেষ্টা করবেন অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন সেই কাঁচের পাত্রের লবণটি আপনাদের রান্নাঘরে রাখবেন। অবশ্যই করে রান্নাঘরের উত্তর বা দক্ষিণ যে কোনো একটি কোণে অবশ্যই করে রাখবেন। দেখবেন বন্ধুরা যেন সেই স্থানে সচরাচর কারোর নজর না যায়। সেই কাঁচের পাত্র যখন একেবারে লবণ দিয়ে পরিপূর্ণ করে নেবেন, সেই লবণের মধ্যে অবশ্যই করে একটি 5 টাকার কয়েন অর্থাৎ একটি 5 টাকা সেই লবণের মধ্যে ভালো করে ভিতরে রেখে দেবেন এবং যখনই সেই 5 টাকার কয়েনটি সেই লবণের মধ্যে রাখবেন অবশ্যই করে কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। এবং বন্ধুরা এই কাজটি করার সময় কিন্তু সর্বদাই মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে সেই কাজটি করলে কিন্তু তা অত্যন্ত শুভ হবে। অবশ্যই করে সেই লবণটি আপনাদের রান্নাঘরে উত্তর বা দক্ষিণ দিকে যে কোনো একটি দিকে অবশ্যই করে কোণে সেই পাত্রটি রেখে দেবেন। এবং বন্ধুরা সেই পাত্রর মধ্যে কিন্তু একেবারেই কখনোই হাত দেবেন না।
যতদিন না সেই পাত্রের মধ্যে থাকা লবণটি একেবারে গলে যাচ্ছে। যখন দেখবেন অনেক দিন হয়ে গেছে সেই লবণটি একেবারেই গলে জল হয়ে গেছে, তখন ঠিক আপনারা সেই লবণের মধ্যে থেকে 5 টাকার কয়েনটি তুলে নেবেন। এবং বন্ধুরা, সেই কাঁচের পাত্রর মধ্যে লবণটি নিয়ে অবশ্যই করে চেষ্টা করবেন, যদি আপনাদের বাড়ির আশেপাশে কোনো নদী বা কোনো সমুদ্র যদি থাকে সেই স্থানে অবশ্যই করে ফেলে দেবেন। যদি নদী বা সমুদ্র একেবারেই না থাকে তাহলে বাড়ির আশেপাশে যদি কোনো জলাশয় থাকে, মানে পুকুর, খাল, বিল যদি কিছু থাকে, সেই স্থানে অর্থাৎ জলে সেই লবণটি ভালো করে আপনারা ভাসিয়ে দেবেন এবং গ্লাসটি অর্থাৎ যে কাঁচের পাত্রটি সেটি আবার আপনারা ধুয়ে পুনরায় বাড়িতে নিয়ে আসবেন। এই কাজটি কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন অক্ষয় তৃতীয়ার দিন। যদি একান্তই অক্ষয় তৃতীয়ার দিন না করতে পারেন তাহলে বন্ধুরা যে কোনো দিন আপনারা এই কাজটি করতে পারেন। এই কাজটি করলে বন্ধুরা অনেক ফল লাভ পাবেন, তার সঙ্গে বন্ধুরা মা লক্ষ্মীর কিন্তু আশীর্বাদ পাবেন। এবার বলি বন্ধুরা, অনেকের বাড়িতে নেগেটিভ এনার্জি থাকার কারণে বাড়ির দেখবেন কখনোই উন্নতি ঘটে না, সর্বদাই সেই সকল বাড়ির অবনতি লেগে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি কাজ করতে পারেন। আপনারা নেবেন একটি কাঁচের পাত্র এবং সেই পাত্রটি একেবারে লবণে পরিপূর্ণ করে আপনাদের রান্নাঘরে অবশ্যই করে যে কোনো একটি কোণ, উত্তর বা দক্ষিণ কোণে কিন্তু লবণে পরিপূর্ণ সেই কাঁচের পাত্রটি রেখে দিতে পারেন। এর ফলেই কিন্তু আপনার বাড়িতে কখনোই নেগেটিভ এনার্জি প্রবেশ করবে না, কখনোই কিন্তু বাড়িতে ক্ষতি হবে না, সর্বদাই বাড়ির উন্নতি হবে। এবং বন্ধুরা, সেই লবণ কিন্তু বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি সর্বদাই বাড়ির মধ্যে কিন্তু আপনাদের সৃষ্টি করবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে চেষ্টা করবেন সর্বদাই আপনাদের রান্নাঘরে কাঁচের পাত্রে লবণ রেখে দেওয়ার। এবং বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যদি এই কাজটি করেন, যখনই এই কাজটি হয়ে যাবে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন যদি সকালের সময় এই কাজটি করেন, অবশ্যই করে কিন্তু অনেক দিন সেই কাজটি রেখে দেবেন। অর্থাৎ সেই কাঁচের পাত্রসহ লবণ এবং সেই 5 টাকার কয়েন কিন্তু অনেক দিন রেখে দেবেন। আমি ঠিক যেমনটা বলেছি তেমনভাবেই করবেন। এবং তারপরেই বন্ধুরা চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। এবং বন্ধুরা ঠাকুর ঘরে গিয়েই কিন্তু মা লক্ষ্মীকে ভালো করে প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীকে জানাবেন এবং হাত জড়ো করে বলবেন জয় মা লক্ষ্মীর জয়। এই কথাটি কিন্তু 3বার বলবেন। অবশ্যই করে দেখবেন বন্ধুরা আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে এবং সর্বদাই আপনার গৃহেতে কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকবে। সেই জন্যে বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার শুভ শুভ দিনে অবশ্যই করে এই লবণের মধ্যে 5 টাকার কয়েনটি রেখে এই উপচারটি করবেন, অনেক ফল লাভ পাবেন বন্ধুরা। তো বন্ধুরা আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন।
সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন বন্ধুরা, আপনাদের কিন্তু সব সমস্যাই একেবারেই দূরে চলে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে খুব ভালো রাখবেন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।